আমার আম্মার এগুলো খুব পছন্দ না, এই চিপস চকলেট সব কিছু খাও।
হুম,
আর এই যে তোমার পছন্দ মতো সব বাজার করে নিয়ে এসেছি, একটু পর আমি রান্না বসাবো, রান্না হলে পেট ভইরা ভাত খাবা, ঠিক আছে?
ঠিক আছে।
তোমার বাপে যে কই গেল এখনো আসতেছে না।
রহমত কাকার দোকানে যাইতে রাস্তার পাশে একটা মানি ব্যাগ পাইছে বাবা, আর ওই মানি ব্যাগ থিকা নাম্বার বের কইরা মালিক ওইটা ফেরত দিতে গেছে।
হুম, কস কি?
বকুল
বাবা আইছে, বাবা আইছে। বাবা, তোমার সাথে এত লোক কেন? তোমার কি হইছে?
এই তুই না বলি তোর ঘরে কোনো দানা পানি নেই, বউ বাচ্চা না খেয়ে আছে, এই তার নমুনা। হ্যাঁ, হাজার টাকার বাজার করে মৌজ মাস্তি করা হচ্ছে, আবার নগদ টাকার গন্ধ নেওয়া হচ্ছে।
আর দেরি কেন, প্রমাণ তো পেয়ে গেলাম, হয়ে যাক গণদোলাই। ধরেন পলাশ ভাই।
স্যার, কি হইতেছে বিষয়টা? কেন কিছু বলতেছে
বাবা, আমার বাবা অসুস্থ, আমাকে মারেন, তবু আমার বাবাকে মাইরেন না।
আল্লাহর দোহাই লাগে ওনারা ছেড়ে দেন, ওনার কোনো দোষ নাই। মানি ব্যাগ থেকে আমি টাকা চুরি করছি, আমি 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 আমি
এই তোরা থাম। ওই বেটা দেখছস, তোর মতো একটা চোর রে বাঁচাইতে গিয়া তোর নিষ্পাপ বউ বাচ্চা তাদের ঘাড়ে দোষ নিতেছি, আর তুই এত বড় শরীর নিয়ে চুরি করে খাস, সংসার চালাস। বেটা কামাই করে খাইতে পারস না? দেখুক সবাই, জানুক তুই কত বড় চোর, কত বড় বাটপার। আয় টাকা দে। এখানে তো ছয় হাজার পাঁচশো, এর মধ্যেই সাড়ে তিন হাজার টাকার বাজার করে সারা।
আচ্ছা, এখানে কি হয়েছে? রাশি সাহেবকে?
জি, আমি রাশেদ চৌধুরী, আমি আপনাকে কল করেছিলাম। এই বেটা আমার মানিব্যাগ থেকে দশ হাজার টাকা চুরি করেছে।
আমার স্বামী কোনো টাকা চুরি করে নাই, আপনার মানি ব্যাগ থেকে আমি টাকা চুরি করছি, সব দোষ আমার।
বকুল,
স্যার? স্যার আমি একটু আমার বউয়ের লগে একটু একটু এক মিনিট কথা কইতে পারি স্যার? মিনিট।
আচ্ছা যাও, দ্রুত শেষ করবে। আচ্ছা বলুন তো কি হয়েছে রাশি সাহেব?
আসলে হয়েছে কি, সকালবেলা অফিসে যাওয়ার জন্য আমি গাড়ি নিয়ে বের হয়েছি।
আরে খুব পিপাসা পাইছে, আমার এক গ্লাস পানি খাইতে পারবি মা? দাঁড়া।
ঠিক আছে বাবা।
বকুল, কি হইছে? এই বাজার কই থেকে পাইছো? হ্যাঁ, তুমি বেতন পাও নাই? হ্যাঁ,
না, হয়েছে কি, আজকে বেতন হওয়ার কথা ছিল, আজকে হয়নি। পরে আমি আসার সময় দুপুরবেলা ওই রহমত চাচার দোকানের ওখানে দেখলাম একটা মানি ব্যাগ পরা। আমি মানি ব্যাগ দেখি তো, হায় হায়, এতগুলান টাকা! এই টাকাগুলা নিয়ে কি ঠিক হইব? ঘরে আমার মেয়েটা না খায় আছে, মেয়ের বাপ না খায় আছে। আমি ব্যাগটা উঠাইছি, ওখানে দেখলাম অনেকগুলো টাকা। আমি না বুঝে তো সব টাকা নিই না, আমি কয়েকটা টাকা বাজারের জন্য নিয়ে মানে ব্যাগটা ওখানে রেখে দিয়ে এসে পড়ছে। তারপরে মনে হয় তুমি গেছো ওইখানে।
এটা কি করছো বকুল? এটা কি করছো?
বিশ্বাস করো, বিশ্বাস করো, আমি বলছি রে।
বাবা এই যে পানি।
মারে মারে, আমি একটা অন্যায় করে বলেছি মা, আমার শাস্তি হওয়া দরকার। তুই চিন্তা করিস না, আমি কয়েকদিন লেগে যাবো আমো।
তুমি তুমি এগুলো কি কইতেছো?
তুমি চুপ থাকো, আমি তোমার চুপ থাকতে গেছি। আমার মাইয়াটারে তোমার কাছে বেশি দরকার, ওরে মানুষ করা দরকার ঠিক মতো। তুমি তোমার দেখে রেখো, টেনশন করো না।
কই হলো আপনাদের?
হ্যাঁ স্যার, আইতাছি।
বাবা তুমি যাইও না।
হ্যাঁ শোনো, যাইতে হবে মা।
অফিসার, থানায় নিয়ে ডিম থেরাপি দিলে ভরভর করে সব দোষ স্বীকার করবে। এদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার।
হ্যাঁ ঠিকই কইছেন স্যার, আমার দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত। আমি লোভে পড়ে স্যার মানি ব্যাগ থেকে টাকা সরাইছি, লোভটা সামলাইতে পারি নাই। আমার শাস্তি হওয়া দরকার। আমার জেলখানায় নিয়ে যান স্যার।
জালাল, জালাল তুমি মিথ্যা কথা কইতাছো জালাল, তুমি তো এরকম লোক না, তুমি তো মিথ্যা কথা কইতাছো, তুমি তো ভালো মানুষ।
আরে তুমি চুপ করো,
চুপ করবো তো ভালো মানুষ।
চুপ করো। চোখের সামনে সবকিছু দেখতেছো, সব স্বীকার করতেছে, তারপরে তোমার বিশ্বাস হয় না। তোমাদের এই এক সমস্যা, ইমোশন, সবসময় ইমোশন নিয়ে থাকে।
বুঝেছি বুঝেছি, আসামি সবই সে নিজেই সব স্বীকার করেছে, এখানে আর অন্য কিছু চিন্তা করার দরকার নেই। এই ওটাকে নিয়ে চলো।
বাবা, বাবা, আমার বাবারে কই নিয়ে যাচ্ছেন? বাবা তুমি কই যাইতেছো?
আমি আয়সা পড়ম আম্মা, আয়সা পড়মু।
বাবা, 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 বাবা।